আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নাস্তার একটি রেসিপি, মাত্র 2 পিস পাউরুটি আর একটি আলু দিয়ে। মাত্র 2 পিস পাউরুটি দিয়ে এত টেস্টি নাস্তা হয়, বানিয়ে না খেলে বুঝতেই পারতাম না। চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে নাস্তাটি তৈরি করলাম। প্রথমেই এখানে একটি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব একটা টমেটোর অর্ধেকটা কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিব হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, যাতে আলুর পুরটাতে সুন্দর একটা কালার আসে। এবার মশলাটা হালকা তেলের সাথে ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা একটি আলু ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলু। এবার সবগুলো মশলার সাথে ম্যাশ করা আলুটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব বাসায় রান্না করা এক টুকরো মুরগির মাংস, ভালোভাবে ঝুরা করে আলুর সাথে দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে তৈরি করে নেব মজাদার একটি আলুর পুর। আলুর পুরটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এই তো তৈরি হয়ে গিয়েছে আলুর পুর। আলুর পুরটা তৈরি করে নামিয়ে এক সাইডে রেখে দিব। এবার চলুন ব্যাটার তৈরি করে নেওয়া যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে আটা। আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, আমার হাতের কাছে চালের গুঁড়ো ছিল না, তাই চালের গুঁড়ো আজকের নাস্তাটিতে দেইনি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অবশ্যই নাস্তার ব্যাটার তৈরি করার সময় একবারে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, এভাবে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে ব্যাটারটা তৈরি করে নেবেন। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের মধ্যে যাতে কোনো ধরনের আটা বেসন দলা পেকে না থাকে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন নাস্তাটি বানিয়ে নিই। নাস্তা বানানোর জন্য এই তো এখানে দেখতেই পাচ্ছেন 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। নাস্তা তৈরি করার জন্য পাউরুটির চারপাশে যে ব্রাউন কালার রয়েছে এগুলো কেটে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার পাউরুটির মধ্যে আলুর পুরটা ভালোভাবে স্প্রেড করে দিব। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে পাউরুটির মধ্যে আলুর পুরটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যেও দিতে পারেন, তবে আমার কাছে হাতের সাহায্যে সুবিধা লেগেছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে পাউরুটির কোনো অংশ যাতে ফাঁকা না থাকে সেভাবে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এরপর আরেকটি যে পাউরুটি আছে সে পাউরুটিটা উপরে এভাবে দিয়ে দিব।
এরপর পাউরুটিটা কেটে নিতে হবে। এখানে আমি পাউরুটিটা প্রথমে 3 ভাগ করে কেটে নিয়েছি। এরপর আবারও মাঝখানে এক ভাগ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে পাউরুটিগুলো কেটে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য ব্যাটারে ডিপ করে নিতে হবে। এইভাবে ব্যাটারের মধ্যে নাস্তাগুলো ডিপ করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চলুন নাস্তাগুলো ডিপ করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে আসি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল হালকা গরম হয়ে আসলে এ পর্যায়ে ডিপ করা নাস্তাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এখানে এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি। নাস্তা ভাজার সময় অবশ্যই চুলার দিকেও খেয়াল রাখতে হবে যাতে চুলার আঁচটা কম থাকে। এভাবে চারোপাশ আমি গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ভেজে নিব মুচমুচে করে। এই তো আমার পছন্দ মতো নাস্তার কালার চলে এসেছে আর নাস্তাটাও অনেক মুচমুচে ভাজা হয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলো নামিয়ে নিব এবং পরিবেশন করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। মাত্র 2 পিস পাউরুটি দিয়ে এরকম মজার একটি নাস্তা আপনারাও তৈরি করে নিতে পারেন বাসায় খুবই সহজে। বাচ্চারা তো খুব পছন্দ করে খাবে। আজকের মতো এ পর্যন্তই। আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।